মানুষ আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, নাসারা আছে। হিন্দুর ঘরে হিন্দু হয়, খ্রিস্টানের ঘরে খ্রিস্টান হয়, বৌদ্ধের ঘরে বৌদ্ধ হয়, কম মানুষ হয় পরবর্তীতে মুসলমান হয়। আল্লাহ কয়, রহমতপুরের মুসলমান, তোমার যার নাম আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল গফফার, তোমার আব্বার নামও এরকম আব্দুল বাসির, আব্দুল সাত্তার, করিমউদ্দিন, সলিমউদ্দিন, সকিনা, জরিনা, মারিয়াম, এই সমস্ত নামের সাধারণ মুসলমানের ঘরে আমি আল্লাহ দয়া করে মায়া করে তোমাদেরকে পাঠাইয়া, তোমাদেরকে জন্ম দিয়া আমি আল্লাহ মুসলমানের ঘরে পাঠাইয়া মুসলমান বানাইছি। কোনদিন বালিশটার মধ্যে মাথা লাগাইয়া চিন্তা করছো নি রে ও বান্দা, ঈমান কি একটা দামি জিনিস, ওই দামি জিনিসটা বিনা চাওয়াতে আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ বলেন। যে আপনাদের গ্রাম রামদেবপুর, এই নাম থেকে বোঝা যায় প্রাচীনকালে এই সমাজে বেশিরভাগ হিন্দু ছিল, এই জন্য এই গ্রামের নাম রামদেবপুর সম্ভবত এই জন্য রাখা হয়েছিল। কিন্তু আল্লাহ রহমত, এই এলাকায় এখন হিন্দু বেশি না মুসলমান বেশি? মুসলমান বেশি, মুসলমানদের সংখ্যা বেশি। এটা মুসলমানদের। শুধু এই রামদেবপুর গ্রাম না, এই রহমতপুর গ্রাম না, পুরা বাংলাদেশটা এখন মুসলমানের, ঠিক কিনা বলেন? পুরা ঢাকা মুসলমানদের, পুরা চট্টগ্রাম মুসলমানদের, পুরা চিটাগাং মুসলমানদের, পুরা সিলেট মুসলমানদের, পুরাটা দেশ আমরা মুসলমানরা পরিচালনা করি। সুতরাং এটা মুসলমানদের দেশ, এই দেশে বহিরাগত কোন কাফের মুশরিকদের আইন মানা হবে না, ঠিক কিনা বলেন? আমাদের ব্যাপারে অন্য কোন বহিরাগত দেশ, আমেরিকা হোক, ভারত হোক, পাকিস্তান হোক, চীন হোক, আমরা অন্য কোন বেদিনদের হুকুম মানি না, বেদিনদের কথা মতো চলতে পারি না। আমরা মুসলমান, আমরা কোরআন মেনে চলবো, নবীর সুন্নাহ মেনে চলতে চাই, ঠিক কিনা বলেন? কিন্তু দুঃখের বিষয়, আর মাত্র আধা ঘন্টা সময় আছে। আধা ঘন্টা পরে বাংলাদেশে কিছু খ্রিস্টানদের কালচার শুরু হবে। আপনাদের সম্ভবত খেয়াল হয় নাই, তারা মুরব্বী মুরব্বী অনেকের মনেই নাই। একটু পরে শুরু হবে শুভ নববর্ষ, থার্টি ফার্স্ট নাইট। আজকে রাত্রে কত মানুষ কত গুনাহ করবে, কত আতশবাজি করবে। ও বাবা, মাইক যদি বছরে একটা দিন বাজে, অনেক মানুষ পণ্ডিতি করে, মাইকের কারণে ঘুমাইতে পারি না। আর আতশবাজির কারণে কত মানুষের কত ক্ষতি হইল, কত টাকা পয়সা নষ্ট হইল, কত সন্তান আকামে উকামে জড়াইল। একটা মুসলমান মুখ খুইলা এগুলার বিরোধিতা করে না, বরং মুসলমানরা আরো এগুলার পক্ষ নিয়ে কথা বলে, ঠিক কিনা বলে?
সুশীল সুশীল সমাজ, বাচ্চারা একটু আনন্দ করবে। ও বাবা, বাচ্চাদের আনন্দের দিন না এটা আজকে। আজকের দিনটা হলো খ্রিস্টানদের আনন্দের দিন। তবে মুসলমান চিন্তা করবে, আমার জীবন থেকে একটা বছর চলে গেল, কয়েকদিন আগে মাত্র চব্বিশ সাল আসছিল, দেখতে দেখতে চব্বিশ সাল শেষ। এখন থেকে আগামীকাল একটু পর থেকে আর চব্বিশ সাল লেখা হবে না। আগামীকাল যদি আপনাদের মাহফিলটা হইতো তাহলে এখানে লেখা থাকতো দুই হাজার পঁচিশ সাল, ঠিক কিনা বলেন? মুসলমান সময়ের হিসাব করবে, সময় নিয়ে একটু ভাববে। আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছিলেন জান্নাত অর্জন করার জন্য, মুসলমানের ঘরে পাঠাইয়া মুসলমান বানাইছিলেন। কিন্তু মুসলমান মুসলমানের কি কাম করেছি, কি কাজ করলাম, কি আমল করলাম, আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ যদি জিগায় বিনা চাওয়াতে বিনা দরখাস্তে রহমতপুরের মুসলমানের ঘরে পাঠাইয়া তোরে আমি আল্লাহ মুসলমান বানাইছিলাম, সেই শুকরিয়া কোনোদিন আদায় করছিলিনি। ওরে মুসলমান, বিনা চাওয়াতে বিনা দরখাস্তে মুসলমানের ঘরে মুসলমান হওয়ার কারণে চিরদিন পর্যন্ত জাহান্নাম থেকে রক্ষা পেয়ে গেলেন। মুসলমানের সন্তান হওয়ার কারণে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমার প্রতি বিশ্বাস করার কারণে, আমার আল্লাহকে মানার কারণে, আমার নবীকে ভালোবাসার কারণে, আমার নবীকে নবীর প্রতি ঈমান আনার কারণে আমার আল্লাহ কয় চিরদিনের জাহান্নাম থেকে তোরা বেঁচে রক্ষা পেয়ে গেলি, চিরদিনের জান্নাতের মালিক হয়ে গেলি। এমন এক জান্নাত তোদেরকে, যে জান্নাতটা এই পৃথিবীর দশটার সমান, ওইটা সমান, পৃথিবীর দশটার সমান সর্বনিম্ন যে জান্নাত পাবে তাকে আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ কয়, ও বান্দা, শুকরিয়া আদায় করলি না, কোনদিন ভাবলি না, আমি আল্লাহ বিনা দরখাস্তে তোদেরকে মুসলমান বানাইলাম। দুই নম্বর, আল্লাহ কয়, বান্দা বান্দি, আরেকটা নিয়ামত তোদেরকে দান করছি, শ্রেষ্ঠ নবী দান করছি। কি দান করছেন? শ্রেষ্ঠ নবী দান করছেন। বলেন তো, আমার নবীর উম্মত হওয়ার জন্য কোনদিন কি আপনারা আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ শেষ নবীর উম্মত বানান? করছেন? কিন্তু আমার মালিক, আমার আল্লাহ বড় দয়া করে, বড় মায়া করে, ভালোবেসে মহব্বত করে আমাকে আপনাকে শেষ নবীর উম্মত বানাইয়া, ইন্নাল্লাহ তাআলা আতানা নাবিয়্যান খায়রা, আল্লাহ তাআলা উত্তম নবী দান করে আমাদেরকে এমন একটা নিয়ামত দিয়েছেন যেই নিয়ামতের শুকরিয়া লাইন শাকারতুম ইলা ইয়াউমিল কিয়ামা ফালা তাকুনু লাহা নিহায়া। আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করতে পারবি, এরপরেও আমার নবীর উম্মত যে হইছ, এই শুকরিয়া আদায় করলে কোনোদিনও শেষ করতে পারবে না। এই জন্য মুসলমান যারা যারা এই নিয়ামতের শুকরিয়া, যারা যারা এই নিয়ামত পেয়েছে, তাদের উচিত আজকের এই মাহফিলে নিয়ামত গুলার কথা শোনার জন্য দৌড়ায়া মাহফিলে এসে বসে যাওয়া উচিত, ঠিক কিনা বলেন? ও বাবা, রাস্তায় যে এখনো দাঁড়িয়ে আছেন, এখনো সজাগ আছেন, আপনাকে বলবো, আপনি যদি মাহফিলে এসে বসে যান, শেষ পর্যন্ত থেকে যদি মোনাজাত কইরা যাইতে পারেন, একটু চোখের পানি ছেড়ে দিয়া যদি আল্লাহর কাছে মনের কথাগুলা বল।